ইচ্ছা, মনের আশা, আকাঙ্ক্ষা এগুলো আপনার পূরণ হবে, সেটাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো প্রত্যেক মানুষের আমাদের একটা ইচ্ছা থাকে, আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে মনের মধ্যে। সেই আকাঙ্ক্ষা বা ইচ্ছা আপনার পূরণ হবে কিনা সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রত্যেক ব্যক্তি মনে একটা চাওয়া পাওয়া থাকে, তো আপনারা আপনার যে মনের যে চাওয়া পাওয়া সেটা পূরণ হবে কিনা সেটাই আজকের এই ভিডিওতে আপনাদের আপনাদেরকে আলোচনা করব আপনাদের সামনে। তো আপনারা প্রত্যেকে ভিডিওটা শেষ অবধি দেখবেন। আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন, প্রত্যেকে দেখবেন। আর যে রেখা কথা বলবো বা যে রেখাগুলো আমি আজকের ভিডিওতে আলোচনা করব আপনাদের সামনে, এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। এই রেখা ছেলেদের ক্ষেত্রে যে ফলটা দেবে, মেয়েদের ক্ষেত্রেও কিন্তু সেই একই ফল দেবে। তাই আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেককে ভিডিওটা দেখবেন, ভিডিওটা প্রত্যেকের জন্য। তো প্রথমে আপনাদেরকে আমি যে বিষয়টা আলোচনা করব যে আপনার মনের ইচ্ছা পূরণ হবে, এটা দেখবার জন্য আপনাকে প্রথমে যেটা দেখতে হবে, আপনার এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন। আপনার হাতে প্রথমে আপনারা আপনার হাতের এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন। যে রেখাটার কথা আমি বলছি, এই যে আঙুল, এই আঙুলটা হচ্ছে আপনার রবির আঙুল, ঠিক আছে? এই রবির আঙুলের নিচে আপনাদেরকে আমি যে ক্ষেত্রটা দেখাচ্ছি, এখান থেকে যে অংশটা, মধ্যবর্তী অংশটাই হচ্ছে রবির ক্ষেত্র। একটু ভালো করে দেখাই, আপনারা প্রত্যেকে ভালোভাবে বুঝতে পারবেন। এই ক্ষেত্রটার কথা আমি বলছি। গোল করে যে অংশটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন, প্রত্যেকে ভালো করে বুঝে নিন হাতে কোথায় রবি গ্রহের অবস্থান। এটাই হচ্ছে রবি ক্ষেত্র বা রবি পর্বতের অবস্থান, ইংরাজিতে একে সানমাউন্ট বলে। তো আপনারা আপনাদের হাতের এই রবির ক্ষেত্রের দিকে একটু ভালো করে লক্ষ্য করুন। এটা হচ্ছে এক নম্বর। এক নম্বর যে রেখার কথা আমি দেখাবো, এই রেখাটা আগে প্রথমে আপনারা পরিচিত হন। এই রবির ক্ষেত্রে এই অংশে রেখাটা ছোট হতে পারে, কারোর বড় হতে পারে, যাই হোক আপনারা দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা। তো এই রেখাটা আপনারা দেখুন। আর বর্তমানে অনেকের হাতে এটা থাকবে, আবার অনেকের হাতে থাকবে না। যাদের থাকবে না আপনারা কখনোই হতাশা হবে না, রেখা পরিবর্তনশীল। তো দেখুন তো এই স্থানে এরকম একটা রেখা, এরকম একটা রেখা নিয়ে এই স্থানে কোনো ত্রিভুজ চিহ্ন আপনার আছে কিনা। ত্রিভুজ চিহ্ন যদি থাকে, আপনাদেরকে আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার মনের ইচ্ছা পূরণ হবে। সে মনের ইচ্ছা যত বড়ই হোক যাই হোক, সমস্তটাই পূরণ হবে। আপনার জীবনে চাওয়া পাওয়া পূরণ হবে, এটুকুন আপনারা জেনে রাখুন। দেখুন আপনার হাতে এই রবির ক্ষেত্রে এরকম ত্রিভুজ চিহ্ন আছে কিনা। এই চিহ্নটা বর্তমানে থাকবে না অনেকের হাতেই, না থাকলেও এটার সঙ্গে পরিচিত হয়ে থাকুন, কারণ এই রেখা যে কোনো মুহূর্তে আসতে পারে। এটা গেল এক নম্বর। এরপরে আর একটা চিহ্ন দেখাবো, এটা থাকলেও আপনার হবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা থাকলেই হবে। আপনাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করছি, আপনারা বুঝুন এবং রেখার সঙ্গে পরিচিত হন এবং নিজের হাতটা দেখবেন পরবর্তীকাল। আগে ভিডিওটা দেখুন ভালো করে। এরপর আমাদের যেটা দেখতে হবে দু নম্বর রেখা, এটা গুরুত্বপূর্ণ। Hostorekha শাস্ত্রে এই রেখার গুরুত্ব অপরিসীম। খুব ভাগ্যবান যারা মানুষ হন তাদের হাতে এই রেখাটা থাকে। দেখুন তো আপনার হাতে আছে কিনা।
এটা দেখার জন্য আপনাকে লক্ষ্য করতে হবে এই স্থানটা, যে স্থানটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই স্থানটা নিয়ে বিতর্ক আছে, এটাকে অনেকে উচ্চ মঙ্গল বলে, আবার এটাকে মঙ্গলের স্থান বলে, দুটোই বলে এই স্থানটাকে। কোন স্থানটা? এটা হৃদয় রেখা এবং শিরোরেখার মাঝে আমি যে অংশটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা প্রত্যেকে দেখুন, এই অংশটাই হচ্ছে উচ্চ মঙ্গল বলা হয়। আবার অনেকে এটাকে মঙ্গলের স্থানও বলে। তো আপনারা আপনাদের হাতে এই স্থানটার দিকে একটু ভালো করে প্রত্যেকে লক্ষ্য করুন, আমি যে বিষয়টা বলছি এটা একটু দেখুন। প্রথমে আপনারা মঙ্গলের স্থানটা দেখবেন আপনার হাতে, তারপরে যেটা দেখবেন আপনার এই অনামিকা আঙুল বা রবির আঙুলের নিচে এই যে ক্ষেত্রটা, রবির ক্ষেত্রটা দেখুন। এই দুটো স্থানে আমি আর একটা চিহ্ন দেখাবো। এই চিহ্নটা যদি থাকে আপনার থেকে ভাগ্যবান মানুষ আর কেউ নেই এবং আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার ইচ্ছা পূরণ হবে, যা মনের বাসনা সমস্তটাই পূরণ হবে যদি আপনার হাতে এই ধরনের একটা সুন্দর রেখা থাকে। দেখুন তো আপনার হাতে আছে কিনা। এখান থেকে শুরু হতে হবে এই রেখাটা, আপনাদেরকে বলছি এখান থেকে, ঠিক আছে? যেটা দেখাচ্ছি সেটা ভালো করে বুঝুন। এখান থেকে হলে হবে না, মাঝ থেকে হলে হবে না, বা এরকম একটুখানা থাকলো দিয়ে আপনি ভাবছেন যে এই রেখা এই রেখাটা না, এই রেখাটা এখান থেকে শুরু হয়, ঠিক আছে? উচ্চমঙ্গল থেকে শুরু হয়, একদম রবি পর্বত পর্যন্ত যায় এইরকম রেখাটা। অনেকের এই ধরনের থাকবেন, এতটুকুন থাকে, কিন্তু এটা পূর্ণ ফল পাবেন না। পূর্ণ ফল তখনই পাবেন যখন এই ধরনের রেখা আপনার হাতে থাকবে। এই দুটো রেখার মধ্যে যে কোনো একটা রেখা আপনার হাতে আছে কিনা দেখুন। এবার আপনাদেরকে বলি, আপনারা রেখা দুটোর সঙ্গে তো পরিচিত হলেন, কিন্তু এই রেখা দুটোটা কোন হাতে দেখবেন? ডান হাতে দেখবেন না বাঁ হাতে দেখবেন? ছেলেরা কোন হাত দেখবেন, মেয়েরা কোন হাত দেখবেন? এটা নিয়ে অনেক প্রশ্ন থাকে। এই প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। প্রথম কথা, যদি আপনি ছেলে হন তো ডান হাত থেকে ভাগ্য বিচার করবেন। আপনার ডান হাতে এই দুটো রেখা আছে কিনা দেখুন। আর যদি মেয়ে হন, মেয়েদের আপনারা জানেন মেয়েদের বাঁ হাত থেকে ভাগ্য বিচার করতে হয়। আপনারা এটা শুনে এসেছেন এতদিন পর্যন্ত, বাঁ হাত থেকে মেয়েদের ভাগ্য বিচার করতে হয়। কিন্তু আমি বলবো আপনাদেরকে, আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে নিজের ডান হাত থেকে ভাগ্য বিচার করবেন। মেয়েদের এই ডান হাতে থাকলে পরে তবেই হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন, ঠিক আছে? আধুনিক পামিস্ট্রিতে, আধুনিক যুগে কিন্তু মেয়েদেরও ডান হাত থেকে ভাগ্য বিচার করতে হয়। সেই আগেকার মতন বাঁ হাত, ছেলেদের ডান হাত, এ কথা অত্যন্ত ভুল। আধুনিক যুগ প্রেক্ষিতে এবং আধুনিক পামিস্ট্রিতে মেয়েদেরও ডান হাত দেখে ভাগ্য বিচার করে করা হয়, এটাই সত্য। এইভাবে করলে পারে তবেই আপনার হাতের রেখার সঙ্গে মিলবে এবং আপনার ভাগ্য একদম অটোমেটিক মিলবে। যদি এই রেখা থাকে, এই রেখার ফল আপনি হান্ড্রেড পারসেন্ট পাবেন। এবার আসি আপনাদের এই যে রেখাটার কথা বলছি, এটাকে বলে আপনার হৃদয় রেখা, এটাকে বলে শিরোরেখা।
এক নম্বর রেখা যেটা দেখাচ্ছে এটাকে হৃদয় রেখা, দু নম্বর যে রেখাটা দেখছে এটা হচ্ছে শিরোরেখা, তিন নম্বর যে রেখাটা আপনাদের হাতে আছে দেখুন এটাকে বলে জীবন রেখা। আপনারা প্রত্যেকে ভালো করে, এটা আয়ু রেখা নামে পরিচিত, ইংরেজিতে এটাকে লাইফ লাইনও বলে। আর এই যে চার নম্বর যে রেখাটা আমি দেখাচ্ছি এটাকে বলে ভাগ্য রেখা। এই চারটি রেখা আপনার হাতে আছে কিনা প্রথমে দেখুন, এই চারটি রেখা আপনার হাতে আছে কিনা দেখুন। এবার এই চারটি রেখা নিয়ে আমি কিছু কথা আপনাদেরকে বলে রাখি। এই প্রথম কথা হচ্ছে এই চারটি রেখা যেন সুন্দর সুস্পষ্ট থাকে, দীর্ঘ থাকে, লম্বা থাকে, এই রেখাগুলোর উপর যেন কোনো রেখা এরকম কেটে না যায়। তাহলে পারে কিন্তু আপনার দেখবেন সমস্ত মনের ইচ্ছা আপনার পূরণ হবেই, হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট আপনার সমস্ত চাওয়া পাওয়া পূরণ হবে। তো আজকের এই ভিডিওতে আমি অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম, আশা করি আপনারা আজকের এই ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি এই ধরনের ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর একটা কথা বলি সর্বশেষে, যে আপনার পরিচিতদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন, তাহলে তারাও ভিডিও দেখে নিজের ভাগ্য বিচার করতে পারবেন। তো চ্যানেলটা নাম আরেকবার আমি বলে রাখছি, Hostorekha Pradipta চ্যানেল। তো আপনারা প্রত্যেককে বলবেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। এখানে ফ্রিতে আপনি নিজের ভাগ্য নিজে বিচার করতে পারবেন ভিডিও দেখার মাধ্যমে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং এরপরে আপনারা নিজেদের হাতটাকে যখন দেখবেন সোজাভাবে ধরে দেখবেন, ঠিক আছে, হাতটা যখন দেখবেন সোজাভাবে ধরে দেখবেন এবং ছবিতে যেভাবে ধরা আছে। আর একটা কথা বলে রাখি, পর্যাপ্ত আলোতে নিজের হাতটা দেখবেন, সেটা দিন বা রাত যে কোনো সময় আপনি নিজের হাত দেখতে পারেন, তবে পর্যাপ্ত আলোতে নিজের হাতটা দেখবেন। তো অনেকে প্রশ্ন করে রাতে হাত দেখতে নাই, আমি এ প্রসঙ্গে বলে রাখি আপনি রাতেও হাত দেখতে পারেন।